আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। আমরা বেফাক বোর্ডের চতুর্থ শ্রেণীর গণিত বই থেকে প্রশ্নমালা ৮ নিয়ে আলোচনা করছি। আজকে আমরা দেখব লঘিষ্ঠ আকারে প্রকাশ করা হয় কিভাবে। দেখুন, একটি কথা খুব ভালোভাবেই মনে রাখবো আমরা, যেমন দুই ভাগের এক ভাগ যে কথা, চার ভাগের দুই ভাগ একই কথা। তার মানে কি? তার মানে হলো কোনো ভগ্নাংশের হর এবং লবকে আপনি যদি একই সংখ্যা দিয়ে ভাগ করেন অথবা একই সংখ্যা দিয়ে গুণন করেন, তাহলে এর চেহারার মধ্যে তো পরিবর্তন হয়, কিন্তু এর মানের ক্ষেত্রে কোনো পরিবর্তন হয় না। যেমন এখানে দেখা যাচ্ছে দুই ভাগের এক ভাগ, দুই ভাগের এক ভাগ যে কথা, চার ভাগের দুই ভাগ একই কথা, অর্থাৎ অর্ধেক। দেখুন, দুইয়ের অর্ধেক এক, চারের অর্ধেক হচ্ছে দুই। চেহারা তো দেখতে অন্যরকম লাগছে, কিন্তু ভগ্নাংশ দুটো একই। এই কারণে এই দুটো ভগ্নাংশের মধ্যে আমি সমান চিহ্ন দিয়ে দিতে পারলাম। আমাদের লঘিষ্ঠ আকারে ভগ্নাংশ প্রকাশ করার কথা বলা হয়েছে। যেমন ক নম্বর অঙ্কে দেয়া আছে, দেখুন ৮ ভাগের ৪ ভাগ। এটাকে আমরা ছোট করতে পারি। ছোট আমরা কিভাবে করতে পারি? দেখুন, কোন সংখ্যা দিয়ে যদি আপনি হরকেও ভাগ করেন এবং ওই সংখ্যা দিয়ে যদি আপনি লবকেও ভাগ করেন, তাহলে সেটার চেহারা তো একটু ছোট হয়ে যাবে, কিন্তু এর মানের কোনো পরিবর্তন হবে না। এই অঙ্কগুলো করার জন্য আমরা একটু বিস্তারিতভাবে করি। দেখুন, ৪, আমরা এখানে সহজেই বুঝতে পারছি যে ৪ দিয়ে যদি আমরা ৪কে ভাগ করি তাহলে হবে ১, আর যদি ৪ দিয়ে ৮কে ভাগ করি তাহলে হবে হচ্ছে ২। কিন্তু যখন সংখ্যাগুলো বড় হয়ে যাবে তখন কত দিয়ে ভাগ করতে হবে সেটা আমরা সহজে বুঝতে পারলেও আমাদের যে ছাত্রছাত্রী আছে তারা সহজে বুঝতে পারবে না। এই কারণে আমরা এগুলোকে বিশ্লেষণ করব, অর্থাৎ ছোট ছোট অংশে তৈরি করব। দেখুন, প্রথমে আমরা এই ৪কে ২ দিয়ে ভাগ করি। প্রথমে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ফেলি। যেমন ২ দিয়ে ভাগ করলে হবে ২ দুগুণে হলো ৪, আবার ২ দিয়ে ভাগ করলে হবে ২ একে ২। তার মানে এই ৪ মূলত হচ্ছে ২ গুণন ২ গুণন ১। এই যে দেখেন ২ গুণন ২ গুণন ১, এগুলোর গুণ ফলে কিন্তু হচ্ছে এই সংখ্যাটা। তাহলে এইভাবে লিখে দিলাম। এবার দেখুন, এই ৮কেও আমরা এরকম ভাবে বিশ্লেষণ করি। ৮কে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে কি হবে?
আবার 2 দিয়ে ভাগ করব, 4 দুগুণে 8, আবার 2 দিয়ে ভাগ করে 2 1, 2 দুগুণে 4, আবার 2 দিয়ে ভাগ করে 2 একে 2, তার মানে নিচে হলো 2 গুণন 2 গুণন 2 গুণন 1। এইবার আমরা উপর থেকে এবং নিচ থেকে যেগুলো মিলে যাবে সেগুলো কেটে দিব। কিভাবে? এই দুইটা কেটে দিলাম আর এই দুই কেটে দিলাম, এই দুই কেটে দিলাম, এই দুই কেটে দিলাম। তাহলে দেখুন উপরে আর তো কোনো সংখ্যা নাই। এখন আমরা ভাবতেই পারি যে এখানে 1 এবং 1ও যদি আমরা কেটে দিই তাহলে তো উপরে কিছুই থাকলো না। যখন গুণনের ক্ষেত্রে কিছুই থাকবে না তখন বুঝতে হবে সেখানে একটা 1 থাকবে। তাহলে আমরা 1 বাদ দিয়ে বাকিগুলো কেটে দিলাম, তাহলে কি থাকলো দেখুন, তাহলে থাকলো হচ্ছে উপরে থাকলো 1 আর নিচে থাকলো হচ্ছে 2। নিচে কত থাকলো দেখুন, এই 2 আর 1 গুণন করলে হলো 2। 4 বাই 4 বাই 8 অর্থাৎ 8 ভাগের 4 ভাগকে আমরা যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে সেটা 1/2 হবে, অর্থাৎ 2 ভাগের 1 ভাগ বা অর্ধেক বা অর্ধাংশ। এটাই হচ্ছে আমাদের অঙ্কটা। তাহলে আমরা খ নাম্বারটাও দেখি। আমরা অঙ্কগুলো একটু বিস্তারিত করছি এই কারণেই। দেখুন খ নাম্বারে দেয়া আছে উপরে 6 আর নিচে হচ্ছে 18। আমরা জানি সবাই উপরে যেটা থাকে এটাকে বলা হয় লব আর নিচে যেটা থাকে এটাকে বলা হয় হর। এগুলো তো এর আগেই আমরা পরিচিত হয়েছি। এবার দেখুন এই 6কে আর এই 18কে আমরা সরাসরি 6 দিয়ে ভাগ করলেও কিন্তু পারতাম, তবুও হতো। যেহেতু আমরা বিস্তারিতভাবে করতে চাচ্ছি অর্থাৎ ভেঙে ভেঙে করতে চাচ্ছি, তাই আমরা ভেঙে ভেঙে লিখি, অথবা যদি আমরা এরকম ভাবেও লিখে দেই সরাসরি। দেখুন 6 দিয়ে আমরা 6কে ভাগ করলে হবে 1 আর 6 দিয়ে 18কে ভাগ করলে হবে 3, এবং এখানে ব্র্যাকেটের মধ্যে আমরা লিখে দেব যে হর এবং লবকে 6 দ্বারা ভাগ করে, কিন্তু সেটি আমাদের জন্য সহজ হলেও বাচ্চাদের জন্য কঠিন হয়ে যাবে, তাই আমরা বিস্তারিতভাবে করে ফেলব। কেন এই কথা বলছি? কারণ আপনি তো দেখেই বুঝতে পারছেন যে 6 দিয়ে 18কে ভাগ করা যাবে। যখন সংখ্যা একটু বড় হবে তখন ওই ছাত্র সহজে বুঝতেই পারবে না যে কত দিয়ে দুইটাকেই সহজে ভাগ করা যায়। তাহলে আমরা 6কে ভাগ করে ফেলি, 2 3 দুগুণে হলো 6, আবার 3 দিয়ে 3 একে 3। এবার আমরা 18কে ভাগ করে ফেলি, দেখুন 9 দুগুণে হচ্ছে 18, এরপর 3 দিয়ে যদি ভাগ করি 3 তিরিখে হচ্ছে 9, আবার 3 দিয়ে ভাগ করলে 3 একে 3। যতক্ষণ পর্যন্ত 2 দিয়ে ভাগ করা যাবে ততক্ষণ পর্যন্ত আমরা 2 দিয়ে ভাগ করতে থাকব। তাহলে দেখুন উপরে তৈরি হয়েছে 2 গুণন 3 গুণন 1 আর নিচে 2 গুণন 3 গুণন 3 গুণন 1। তাহলে এই 3 কাটা, এই 3 কাটা, এই 2 কাটা, এই 2 কাটা, তাহলে কত থাকলো? উপরে থাকলো হচ্ছে 1 আর নিচে থাকলো দেখুন 3।
এটাই হচ্ছে আমাদের অঙ্ক। গ নম্বর অঙ্কটি দেখি। গ নম্বরে দেয়া আছে, উপরে দেয়া আছে কত 18 আর নিচে 27। এটাকেও আমরা বিস্তারিতভাবে করে ফেলি। 18কে আমরা ভাগ করে ফেলি, 9 দুগুণে হচ্ছে 18, 3 দিয়ে 9কে ভাগ করে 3 তিরিক্ষে 9, 3 দিয়ে আবার যদি 3কে ভাগ করে হবে 1। এবার আমরা 27কেও ভাগ করে ফেলি। 27 যেহেতু বিজোড় সংখ্যা তাই 2 দিয়ে ভাগ করা যাবে না, তাই 3 দিয়ে ভাগ করে 3 9 27, আবার 3 দিয়ে ভাগ করে 3 তিরিক্ষে 9, আবার 3 দিয়ে ভাগ করে 3 একে 3। তাহলে উপরে কত হলো 2 গুণন 3 গুণন 3 গুণন 1। এরপরে নিচে আছে দেখুন 3 গুণন 3 গুণন 3 গুণন 1। এবার কেটে দেই, 2কে কাটতে পারবো না, কেন? কারণ এখানে নিচে তো 2 নেই। তাহলে 3 কাটলাম, এই 3 কাটলাম, এই 3 কেটে দিলাম, এই 3 কেটে দিলাম। তাহলে উপরে কত থাকলো? থাকলো 2 এবং 1 গুণন করলে হলো 2, নিচে 3 আর 1 গুণন করলে হলো 3। এখন দেখুন এটা আমরা যদি একসাথে করে দিতাম তাহলে কেমন হতো? যেহেতু 18 দিয়ে সরাসরি 27কে ভাগ করা যাচ্ছে না, তাহলে আমরা যদি 9 দিয়ে ভাগ করি, 9 দুগুণে হচ্ছে 18 আর 3 9 হলো 27। এই দেখুন উপরে 2 আর নিচে 3, সেই সংখ্যাটি তৈরি হলো মূলত। এবার দেখুন ঘ নাম্বার অঙ্কটি যদি আমরা করি, ঘ নাম্বারে আছে উপরে দেওয়া আছে 22, নিচে অর্থাৎ হরে দেওয়া আছে 24। এটাকে আমরা লিখতে পারি এইভাবে, 22কে আগে বিস্তারিতভাবে করে ফেলি, 2 দিয়ে গুণন করলে হলো 11 দুগুণে 22, 11 যেহেতু মৌলিক সংখ্যা তাই 11 দিয়ে ভাগ করতে হবে, 11 একে 11। আর 24কেও আমরা ভাগ করি, দেখুন 24কে যদি ভাগ করি 12 দুগুণে হলো 24, 2 দিয়ে আবার ভাগ করলে 6 দুগুণে 12, আবার 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6, আবার 3 দিয়ে ভাগ করলে 3 একে 3। এবার দেখুন উপরে কত আছে, এই যে 2 গুণন 11, আর নিচে আছে 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 11। এখানে আমরা একটা 1 দিয়ে দিব। দেখুন তাহলে এই 2 কেটে দিলাম, 2 কেটে দিলাম, এখানে 11 আছে, নিচে তো আর কোনো জায়গায় 11 নেই, তাহলে আর কাটতে পারছি না। তাহলে উপরে থাকলো হচ্ছে 11, নিচে 2 দুগুণে 4, 3 4 12। এই হচ্ছে আমাদের অঙ্ক। তার মানে এই অঙ্কটাতে আমরা লব এবং হরকে 2 দ্বারা ভাগ করলাম, তাহলে দেখুন আমাদের উত্তর তৈরি হলো 11/12। আপনারা ইচ্ছে করলে এটার উত্তর লিখে দিতে পারেন, এখান দিয়ে উত্তর আপনারা লিখে দিবেন যে উত্তর, যেরকম করে উত্তর 1/2, এটা লিখে দেবো আমরা এইভাবে, অর্থাৎ হাফ। এরপরে দেখুন ও নাম্বার অঙ্কগুলো আমরা এখানে করি, সরি ও নাম্বার অঙ্কটি এখানে করি 18 আর নিচে আছে হচ্ছে 24। তাহলে 18কেও আমরা ভাগ করে ফেলি, 9 দুগুণে 18, 3 তিনে হচ্ছে 9 আর 3 একে হলো 3। এবার 24কেও আমরা এরকম ভাবে ভাগ করে ফেলি। দেখুন 12 দুগুণে হলো 24, 6 দুগুণে 12, আবার 2 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6, আবার 3 দিয়ে ভাগ করলে 3 একে 3। এবার উপরে কত থাকলো? 2 গুণন 3 গুণন 3 গুণন 1, আর নিচে হলো 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 1। তাহলে এই 2 কাটা, এই 2 কাটা, এই 3 কেটে দিলাম, এই 3 কেটে দিলাম, থাকলো কত? উপরে থাকলো 3 একে 3 আর নিচে 2 দুগুণে 4। এই হচ্ছে আমাদের অঙ্কটি। অর্থাৎ এই অঙ্কটিকে আমরা 6 দিয়ে ভাগ করলাম। 6 দিয়ে যদি আমরা 18কে ভাগ করি তাহলে হবে 3, আর সেই একই সংখ্যা 6 দিয়ে যদি আমরা 24কে ভাগ করি তাহলে হবে হচ্ছে 4। এবার দেখুন চ নম্বর অঙ্কে কি বলা আছে, বলছে 45 ডিভাইডেড বাই 75। তাহলে আমরা 45কে ভাগ করে ফেলি। 45 যেহেতু বিজোড় সংখ্যা তাহলে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে না, 3 দিয়ে ভাগ করা যাবে। এখন 3 দিয়ে যে 45কে ভাগ করা যাবে সেটা আমরা বুঝবো কিভাবে? এটারও একটি সূত্র আছে। যদি অঙ্কগুলোর অর্থাৎ একটি সংখ্যার মধ্যে যতগুলো অঙ্ক থাকবে সেই অঙ্কগুলোর যোগফলকে যদি 3 দিয়ে ভাগ করা যায় তাহলে পুরো সংখ্যাটাকেই 3 দিয়ে ভাগ করা যাবে। দেখুন 3, এই 5 আর 4 হলো 9, তাহলে 3 দিয়ে তো 9কে ভাগ করা যাবে, তাহলে পুরো সংখ্যাটাকেও ভাগ করা যাবে। 3 15 হলো 45। এবার দেখুন আবার 3 দিয়ে ভাগ করলে 3 5 15, আবার 5 দিয়ে ভাগ করলে 3 5 একে 5। এবার দেখুন 75কে যদি আমরা ভাগ করি তাহলে 3 দিয়ে ভাগ করা যাবে। বুঝবো কিভাবে? 7 এবং 5কে যদি আমরা যোগ করি তাহলে হবে 12। যেহেতু 12কে 3 দিয়ে ভাগ করা যায় সুতরাং 75কেও 3 দিয়ে ভাগ করা যাবে। এখন 3 25 75, কিন্তু ছাত্ররা সহজে কিন্তু করতে পারবে না, তখন তারা প্রয়োজন হলে রাফ করে নেবে। অথবা দেখুন 3 7-এর মধ্যে যাবে হচ্ছে 2 বার, 3 দুগুণে 6, 7 থেকে 6 বিয়োগ করলে থাকলো 1, 1 আর 5 হলো 15, তাহলে 5 3 5 হলো 15। আবার 5 দিয়ে ভাগ করি 5 5 25, আবার 5 দিয়ে ভাগ করলে 5 1 5, তাহলে উপরে কত থাকলো?
3 গুণন 3 গুণন 5। এবার নিচে দেখুন 3 গুণন 5 গুণন 5, তাহলে এই 5 আর এই 5 কেটে দিলাম, এই 3 আর এই 3 কেটে দিলাম, তাহলে উপরে থাকলো অর্থাৎ লবের ক্ষেত্রে থাকলো হলো 3 এবং হরে থাকলো 5। এটাকে যদি খেয়াল করে দেখি তাহলে দেখা যাবে যে আমরা এই সংখ্যাটাকে 15 দিয়ে ভাগ করে দিয়েছি। 3 15 45, 5 15 75। এবার দেখুন 6 নম্বর অঙ্কটি, 6 নম্বরে দেয়া আছে 44, নিচে আছে 66। আমরা এখান থেকে কোনোটাতে কিন্তু উত্তর লিখছি না, প্রয়োজন মতো আপনারা উত্তর লিখে নেবেন, এরকম উত্তর লিখে নেবেন। দেখুন 44কে আমরা প্রথমে বিশ্লেষণ করে ফেলি। 2 দিয়ে 44 22 দুগুণে হলো 44, আবার 2 দিয়ে গুণন ভাগ করলে 11 দুগুণে 22, এবার 11 দিয়ে ভাগ করলে 11 একে 11। এবার দেখুন 66 2 দিয়ে ভাগ করলে 33 দুগুণে হলো 66, 3 দিয়ে ভাগ করলে 3 11 33, আবার 11 দিয়ে ভাগ করলে 11 একে 11। তাহলে উপরে কত থাকলো 2 গুণন 2 গুণন 11, নিচে থাকলো 2 গুণন 3 গুণন 11। এই 11 11 কাটা আর এই 2 আর 2 কাটা, তাহলে উপরে থাকলো হচ্ছে 2, নিচে থাকলো 3। তার মানে এই সংখ্যাটাকেও আমরা ভাগ করে দিলাম 11 দিয়ে, দেখুন সরি 22 দিয়ে। দেখুন 22 দুগুণে হলো 44 আর 3 22 হলো 66, তাহলে 22 দিয়ে ভাগ করে দিলাম। এখন আমরা যদি এরকম ভাবে না করে সরাসরি ভাগ করে দিতে চাইতাম তাহলে এই চতুর্থ শ্রেণীর একটি ছাত্রর জন্য 22 দিয়ে যে 66কে ভাগ করা যায় সেটা জানা অতটা সহজ নয়। এই কারণে আমরা এরকম ভাবে বিশ্লেষণ করে অঙ্কটা সমাধান করে দেব। এবার দেখুন 6 বর্গীয় জ নম্বর অঙ্কটি কি বলেছে। বর্গীয় জতে আছে ওপরে আছে হচ্ছে 55 আর নিচে আছে হচ্ছে 88। এটা দেখুন, এটাকে আমরা ছোট করে করি কিভাবে, 11 দিয়ে কিন্তু আমরা ভাগ করতে পারি, তাহলে 5 11 55 আর 8 11 হচ্ছে 88। এই অঙ্কটা এভাবে করতে পারবো। এবার দেখুন আমাদের আরো একটি অঙ্ক এখানে দেয়া আছে ঝ নাম্বার, একটা 43 আর অন্যটি হচ্ছে 172। 43 এবং অন্যটি হচ্ছে 172, এটাও আমরা করে ফেলি। দেখুন 43, এটি হচ্ছে ঝ, 43 আর নিচে কত রয়ে গেল? 172। এইবার 43কে আপনি কিভাবে ভাগ করতে পারবেন? 43কে আপনি কোনো কিছু দিয়েই ভাগ করতে পারবেন না, কারণ 43 নিজেই হচ্ছে মৌলিক সংখ্যা। তার মানে 43কে আপনি শুধু 43 দিয়েই ভাগ করতে পারবেন। আর 172কে যদি আমরা ভাগ করি, 172কে প্রথমে 2 দিয়ে ভাগ করি, 2 দিয়ে ভাগ করলে দেখুন 17-র মধ্যে 2 দিয়ে ভাগ করবো আমরা, 8 দুগুণে হলো 16, থাকলো 1, 1 আর 2 12, 6 দুগুণে 12। আবার যদি আমরা আবার ভাগ করি যে 2 দিয়ে 2, 4 দুগুণে হলো 8 আর 3 দুগুণে 6, 43। এবার দেখুন এই 43কে তো আর কোনো কিছু দিয়ে ভাগ করা যাচ্ছে না, 43কে 43 দিয়ে ভাগ করবো। তার মানে উপরে থাকলো হলো 43 আর নিচে 2 গুণন 2 গুণন 43। তাহলে এই 43 আর 43 যদি আমরা কেটে দিই, উপরে কিছু থাকলো না, মানে একটা 1 অবশ্যই আছে। তাহলে উপরে থাকলো 1, নিচে হলো 4। আমাদের দ্বারা কিন্তু সহজেই বের করা সম্ভব নয় যে 43 দিয়ে 172কে ভাগ করলে 4 হবে। এটা কিন্তু সহজেই বোঝা আমাদের জন্য সহজ নয়, একটু কঠিন। এবার দেখুন তাহলে এই অঙ্কটা হলো 1/4, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ।